আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো আর কিছুক্ষণ পর তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা কীভাবে মার্কশিট সহকারে দেখা যায়, এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। যেহেতু 20 লাখ শিক্ষার্থী এসএসসি 24 পরীক্ষা দিয়েছে, সেক্ষেত্রে 20 লাখ শিক্ষার্থী কিন্তু এসএসসি 24 পরীক্ষার রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইট ব্যবহার করবে। তো যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার কিন্তু দুইটি ওয়েবসাইট রয়েছে, তো দুইটি ওয়েবসাইটে আমি তোমাদের দেখাবো। যে কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তুমি তোমার এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা খুব সহজে দেখতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু সকল বোর্ড রয়েছে, এই সকল বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু এই দুটো ওয়েবসাইট ব্যবহার করবে। এখন কোন ওয়েবসাইটে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ব্যবহার করবে সেটা তো বলা যায় না, তবে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দুইটি ওয়েবসাইট দেখাবো, একই সঙ্গে এসএমএসের মাধ্যমে কীভাবে দেখবে সেটাও আমি তোমাদের দেখাবো। তো বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড অফিসিয়াল ওয়েবসাইট রয়েছি। তো আমি যদি একটু নিচে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ফলাফল, এখানে দেখো ফলাফল লেখা রয়েছে। এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পর সঙ্গে সঙ্গে কিন্তু এসএসসি 24 পরীক্ষার রেজাল্ট দেখার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমাকে নিয়ে চলে আসছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পরীক্ষার নাম, একটি নির্বাচন করুন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে তোমাদের এসএসসি দাখিল সমমান এটা তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পরীক্ষার সাল, একটি নির্বাচন করুন, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর 2024 সালটা এখানে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো বোর্ডের নাম, একটি নির্বাচন করুন, এখানে ক্লিক করে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে বোঝানোর ক্ষেত্রে ঢাকা বোর্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো একটি নির্বাচন করুন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর উপরে তোমরা দেখতে পাচ্ছ দেখো একক বিস্তারিত ফলাফল দেখুন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে, পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে, অর্থাৎ এখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং এখানে যে 4 ডিজিটের কোড রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই কোডটা কিন্তু নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিতে হবে। আর এই কোডটা যদি বুঝতে তোমাদের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে পুনরায় লোড করুন, এখানে তোমাদের ক্লিক করতে হবে। দেখো এখানে ক্লিক করা মাত্র কিন্তু কোডটা পরিবর্তন হচ্ছে। এই কোডটা কিন্তু প্রত্যেকজন শিক্ষার্থীর ক্ষেত্রে ভিন্ন হবে। এই কোডটা এখানে দিয়ে এখানে ফলাফল দেখুন, এখানে একটা ক্লিক করা মাত্রই কিন্তু তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা খুব সহজে কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো। একই সঙ্গে দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা তোমাদের একটু দেখাই। এখানে তোমরা দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা কিন্তু এখানে শো করতেছে বা সেই ওয়েবসাইটের মধ্যে আমি রয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এক্সামিনেশন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে তোমাদের এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইয়ার, এখানে সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে 2024 সালে এখানে সিলেক্ট করে দিতে হবে।
এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ বোর্ড, এখানে সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড, যে বোর্ড থেকে পরীক্ষা দাও। তো এখানে বোঝানোর ক্ষেত্রে রাজশাহী বোর্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে এবং এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এখানে যে দুটো সংখ্যা রয়েছে এই দুটোর সংখ্যা কিন্তু প্রত্যেকজন শিক্ষার্থীর ক্ষেত্রে ভিন্ন হবে। এই দুটোর সংখ্যা যোগ করে এখানে তোমাদের দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবমিট, এই সাবমিটের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা খুব সহজে মার্কশিট সহকারে কিন্তু তোমরা দেখতে পারবে। তো এখন আমি তোমাদের দেখাবো যে এসএমএস এর মাধ্যমে কীভাবে তোমরা এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা দেখবে। তো এখন তোমাদের দেখাবো যে এসএমএস এর মাধ্যমে কীভাবে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখবে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে যে নির্দেশনা দিয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, প্রথমে তোমাদের দিতে হবে এসএসসি, এরপর তোমাদের যে বোর্ড থেকে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, এরপর তোমাদের 6 ডিজিটের রোল নাম্বার এবং 2024 লিখতে হবে। অর্থাৎ এভাবে তোমাদের টাইপ করতে হবে। এখানে উদাহরণটা তোমরা দেখতে পাচ্ছ, শুধুমাত্র তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে এসএসসি পর। এরপর এই এসএমএসটা তোমাদের 16222 এই নম্বরে কিন্তু সেন্ড করতে হবে। এভাবে কিন্তু এসএমএসের মাধ্যমে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা খুব সহজে দেখতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।